আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন হয়েছে সকালবেলা। তো এই যে আপনারা প্রথমে শুরুতে আমার এই গোলাপ গাছটা দেখতে পেয়েছেন। তো এটা হয়েছে আমি কিছুদিন আগে কিনেছিলাম। তো কয়েকটা গোলাপ ফুটেছে। তো এই যে এখানে আমার আরেকটা গাছ। তো আমি আরও কিছু গাছ লাগাবো, তো আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এখন বর্তমানে এই যে এই গোলাপ গাছটাই আছে আর আরেকটা গাছ। তো এখানে তিন চারটা গোলাপ ছিল, তো দুইটা গোলাপ ঝরে পড়ে গেছে আর এখন বর্তমানে একটা আছে। তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম সকালবেলা। তো আমাদের নাস্তা খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন হইছে আমার যে ছাগলগুলো আছে, তো এগুলো হইছে আমি এখন এই যে ছেড়ে দিয়েছি, এগুলো এখন ঘাস খাবে সে কারণে। তো তারপরে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এখন হইছে আমি রান্না বসাই দিছি। তো আজকে হইছে আমি এখানে রান্না করব, এখানে আমি ভর্তা তৈরি করব। তো ভর্তার জন্য এখানে আমি বরবটিগুলা নিয়ে নিয়েছি। আর বরবটির সাথে আমি একটা ছোট্ট আলু দিয়েছি। আর এ পাশে হয়েছে আমি এখন যে মরিচগুলা ছিল এগুলা এখন আমি টেলে নিব। আর যেহেতু ভর্তা বানাবো সে কারণে এখানে একটা শুটকি অ্যাড করলাম। তো আমি এখন শুটকিটা আর হয়েছে মরিচগুলা এখন আমি টেলে নিব। তো অন্যভাবেও কিন্তু ভর্তা তৈরি করা যায়, মরিচগুলা ভেজেও। তো আমি এভাবে তৈরি করব, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন আর আমাকে অবশ্যই একটু সবাই সাপোর্ট করবেন। তো এই পাশে হয়েছে আমি মরিচগুলা টেলে নিয়েছি। তা আমি আরেক পাশে হয়েছে এখন মরিচগুলা রেখে আমি ভর্তাটা একটু পর বানাবো। তো এখানে আমি চুলোর মধ্যে আরেকটা সবজি রান্না করব, সেটা হয়েছে পুঁই শাক। তো পুঁই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব, সে কারণে এখানে সব ধরনের মশলা এখন আমি দিয়ে নিচ্ছি। এখানে এই যে আমার পুঁই শাকগুলো হয়েছে, আমার বাবা নিয়ে আসছিল ওই দিনকে আসার সময়, তা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে দেখিয়ে দিলাম। আর এই পাশে হয়েছে কাঁঠালের বিচিগুলো আমি এই যে দেখেন আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন হয়েছে আমি রান্নাটা করে নিব। আমি এই সবজিটা বসিয়ে তারপর হয়েছে আমি ভর্তাটা তৈরি করব। তো এখন এই যে আমি সমস্ত ধরনের মশলাগুলি ভালোভাবে এখন একটু কষিয়ে নিলাম। তারপরে হয়েছে এখন এই যে কাঁঠালের যে বিচিগুলো আছে, এখন কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে নিয়েছি। আর এই হাড় ভাঙ্গা রৌদ্রের মধ্যে আমি এই যে দেখেন বসে বসে হয়েছে রান্না করতেছি দুপুরের জন্য। তো আজকে দুপুরে রান্না হবে আমাদের ভর্তা, আর হয়েছে এখানে কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক দিয়ে মাছ রান্না করব। তো এখানে হয়েছে আমার কাঁঠালের বিচিগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি পুঁই শাকগুলা দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন পুঁই শাকগুলা কিন্তু খুবই সুন্দর। তো আমার মা ওই দিনকা পাঠাইছিল বাবাকে দিয়া, তো আজকে রান্না করতেছি, রেখে দিয়েছিলাম ফ্রিজও সে কারণে। তো এখন হয়েছে আমি এই যে পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি। তো আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, কার এলাকায় কীরকম গরম পড়ছে জানি না। এই যে দেখুন অনেক গরম, আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি আমার হাতের অবস্থা। আমি একদম ঘেমে মানে শেষ। তো এই পাশে হয়েছে আমাদের পুকুরের জন্য এখানে ভাত সিদ্ধ করা হয়ে গেছে। আর এই যে দেখেন কত রৌদ্র, তো এই রৌদ্রের মধ্যে কিন্তু আমি বসে বসে রান্না করছি। তো কিছুই করার নাই, রান্না তো করতে হবে, তাই না? আর মাটির চুলা রান্না কিন্তু খেতে অসাধারণ, আমরা কিন্তু সবাই জানি। তো আমার অনেকগুলা লাকড়ি জমি আছে, তো সে কারণে আমি অল্প অল্প করে একটু এগুলা কমিয়ে নিচ্ছি। তো এ পাশে হয়েছে আমি ভর্তাটা তৈরির জন্য আমার এই যে আমি শুটকিটা হয়েছে এখন এই যে দেখেন পরিষ্কার করে নিচ্ছি আর পেঁয়াজ কুচি করে নিচ্ছি। তো সে কারণে আমি এখন এই শুটকিটা ভালোভাবে পরিষ্কার করে নিই। আর ওই পাশে হয়েছে আমার সবজিটা বসানো আছে হচ্ছে।
আর আজকে হয়েছে আমি মিক্সচার মেশিনও তৈরি করব, কারণ হয়েছে আমি বাটাবাটি ঝামেলা আর করব না, অনেকটাই গরম পড়তাছে সে কারণে। তো এখানে হয়েছে সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি যা যা লাগবে আমার। তো এখন হয়েছে আমি এই যে মিক্সচার মেশিনও দিয়ে দিতেছি, এই যে দেখুন। তো এভাবে আগে সব কিছু দিয়ে আমি ব্লেন্ডার করে নিব। আর পেঁয়াজটা আমি এখন অ্যাড করব না, পেঁয়াজটা হয়েছে আমি যখন এটা ব্লেন্ডার করে নিব তারপরে হয়েছে আমি অ্যাড করব। তো এখন হয়েছে ঘরে নিয়ে এটা ব্লেন্ডার করে নিয়ে আসি। তো এই যে চলে আসলাম ঘরে, এখন হয়েছে আমি এটা ব্লেন্ডার করে নিছি। এই যে আমার কিন্তু ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এখন হয়েছে আমি যেহেতু পেঁয়াজ অ্যাড করি নাই, এখন হয়েছে আমি পেঁয়াজটা অ্যাড করব। তো তার আগে আমি এই যে একটু লবণ দিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী। তো এখন পেঁয়াজের সাথে লবণটা আমি একটু মেখে নিব। আর তারপরে এই যে দেখুন আমি ভর্তাটা দিয়ে দিয়েছি। তা আমার কিন্তু ভর্তাটা ফাইনালি হয়ে গেছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্ট হয়েছিল। তো এই পাশে হয়েছে এখন মেয়েকে ভাত দিয়ে দিছি, আমিও নিয়ে নিছি। এখন হয়েছে আমরা খাওয়া দাওয়া করব। তো তার আগে বলে নেই, আপনারা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা। তো আপনাদেরকেও আমি সাপোর্ট করব যতটুকু সম্ভব আমার পক্ষে। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্যন্ত আল্লাহ হাফেজ।